শ্রদ্ধেয় বাবা ঠাকুর ভক্তিমতী মায়েরা, ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে জানার জন্য, ভগবানকে জানবার জন্য, পাওয়ার জন্য, তাকে কাছে পাওয়ার জন্য আপনারা এখানে এত কষ্ট করে বসেছেন মা। এটা সিনেমা দেখা নয়, এটা টিভিতে সিরিয়াল দেখা নয়, এটা হচ্ছে এই কীর্তনে হাজার হাজার কথা, লক্ষ লক্ষ কথা হবে। এর মধ্যে একটাও কথা যদি কেউ তার জীবনে প্রতিফলিত করতে পারেন, তাহলে আপনার আসা আর যাওয়াটা সার্থক হয়ে যাবে। এখানে লক্ষ লক্ষ হাজার হাজার কীর্তনিয়ারা তিন ঘন্টা চার ঘন্টা ধরে শাস্ত্রীয় কথা, লীলার কথা বলবেন। এত কথার মধ্যে থেকে যদি একটাও কথা আমরা হৃদয়ে ধারণ করে বাড়ি যেতে পারি, তাহলে আমাদের আশা, এখানে আসা আর এখান থেকে যাওয়াটা সার্থক হয়ে যাবে। তাহলে আমরা কি নিয়ে যাব না, আমরা নিয়ে যাব যে এখান থেকে যে কিভাবে ভগবানকে পাওয়া যেতে পারে। ভগবানকে পেতে গেলে তাহলে পাওয়া যায় শুধু ভক্তির বলে, আর অন্য কোনো রাস্তা নেই ভগবানকে পাওয়ার। এর দ্বিতীয় কোনো রাস্তা নেই। ভগবানকে পেতে গেলে ভক্তি আশ্রয় করতে হবে। এবার প্রশ্ন করবেন মায়েরা, আচ্ছা ভক্তি কাকে বলে? বলে ভক্তি তাকে বলে যার অন্তরে ভক্তি আছে। ভক্তির ডেফিনেশন কি? এর লক্ষ লক্ষ অনেক অনেক ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু মূল কথাটা হচ্ছে যে জগতে কোনটা নিত্য আর কোনটা অনিত্য, কোনটা নিত্য আর কোনটা অনিত্য, এটা বিচার করে যিনি নিত্য বস্তুকে ধরতে পারে আর অনিত্য বস্তুকে ত্যাগ করে, শাস্ত্র তাকেই ভক্তি বলছেন, একেই শ্রদ্ধা বলছেন, একেই ভালোবাসা বলছেন। আমরা যাকে ভালোবাসি তার নিন্দা শুনতে পারি না, আমরা যাকে ভালোবাসি তার কোনো খারাপ দিক আমরা আলোচনা করতে পারি না, আমরা চাই না। এটা যেমন একটা জড় জগতের ভালোবাসা, বলে ভক্তির জগতে ভালোবাসা। ভগবানকে যারা ভালোবেসেছেন, বলে ভগবানের কথা ছাড়া আর অন্য কোনো কথা তাদের শুনতে ভালো লাগবে না। মা আজ সহচর গণে
আহারে সহচর গণে
আজ সহচর গণে মেলি আন আনন্দে ভোর।
ও সহচর গণ আজি সহচর গণে গোপী
আর
আজি আনন্দেবী ভোর
বলি মনেতে পড়েছে,
মনেতে পড়েছে, মনেতে পড়েছে পুরো বলি লার ঘোড়া মনেতে পড়েছে,
বলি পুরবের ভাব গোরা গোরার মনেতে পড়েছে,
পূরবের ভাব গোড়া মনেতে পড়েছে,
বলি পড়বে না কেন গো?
পড়বে না কেন গো, পড়বে না কেন গো, যেই করে সেই কৃষ্ণ, পড়বে না কেন গো,
বলি এই ধরাতে এসেছে,
এই ধরাতে এসেছে,
ও দেখো ধরাতে এসেছে,
ধরাতে এসেছে,
এই কলির জীবের দ্বারে দ্বারে,
ধরাতে এসেছে, কলির জীবের দ্বারে নাম ধরাতে এসেছে,
একবার বলে না বলে না,
আর বলে না বলে না,
তোমরা বলে না বলে না,
তোমরা বলে না বলে না, মধুমাখা করি না, বলে না বলে না, মধুমাখা করি না, হরি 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 বলে মধুমাখা করি না, হরি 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 বলে মধুমাখা করি না,
হরি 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 বলে
মধুমাখা করি না, বলে না বলে না।
রাধে। আনন্দ লীলাময় বিগ্রহায় হে মাভ দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় শ্রীকৃষ্ণায় চৈতন্য চন্দ্রায় নমঃ।
নমো নমো।
বাবা ঠাকুর ভক্তিমতী মায়েরা আসুন, আজকে ভগবানের লীলা কীর্তন আপনারা সকাল থেকে, গতকাল থেকে আবার আগামী কাল পর্যন্ত আপনারা শ্রবণ করবেন। যারা শুনছেন তাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম, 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 অসংখ্য দণ্ডবত প্রণাম। কলিজীবের কলিযুগের সব থেকে বড় সাধনা হচ্ছে ভগবানের কথা আস্বাদন করা, শ্রবণ করা।
কলিযুগের সব থেকে বড় যজ্ঞ হচ্ছে নামযজ্ঞ। আর এই নামেই জীব তার পথ, জীব তার গতি, জীব তার মুক্তি, সব এই নামের মধ্যেই পেতে পারবেন, লাভ করতে পারবেন। হরি বল, হরে কৃষ্ণ। ভগবানের লীলা, যে লীলা আপনারা শুনছেন দীর্ঘকাল ধরে, অনেক বছর ধরে, আপনারা জানেন যে ভগবানের মধ্যে একটা বিশেষ লীলার মধ্যে লীলা, রূপ, গুণ, আপনারা জানেন ভগবান তার একটা লীলা আছে, তার রূপ আছে, তার গুণ আছে, তার ধাম আছে। এই যে পাঁচ তত্ত্ব দিয়ে রাধে রাধে ভগবানের লীলা, আপনি যে লীলাই শুনুন না কেন, সূর্য পূজা হোক, উত্তর গোষ্ঠ হোক, কিংবা রাস হোক, ভগবানের লীলা হচ্ছে। এখন বর্তমান সময়ে আমরা উত্তর গোষ্ঠ শুনবো, তাহলে লীলা হচ্ছে উত্তর গোষ্ঠ। ভগবানের লীলার একটা রূপ আছে। যেমন ধরুন ভগবান সাত বছর বয়সে যে গিরি গোবর্ধন ধারণ করেছেন, ভগবানের রূপটা কেমন না, একটা হাত দিয়েছেন কোমরে আর একটা হাত দিয়েছেন এরকম করে পাহাড়টাকে ধরেছে। এটা হচ্ছে ভগবানের লীলার রূপ। এই যে এরকম করে পাহাড়টাকে কনিষ্ঠ অঙ্গুলিতে তিনি ধারণ করেছেন, এটা রূপ। ভগবানের ধাম বলে কোথায় করছেন না বৃন্দাবন ধাম, যে জায়গাটাতে তিনি করেছেন বৃন্দাবন। তাহলে লীলা, রূপ, গুণ। গুণটা কি? গিরি গোবর্ধন ধারণ করেছেন, এই লীলার গুণ কি? বলে তিনি ভক্তদেরকে আশ্রয় দিয়েছেন, তিনি আশ্রয় দিয়েছেন অনাশ্রয় জীবকে তিনি আশ্রয়দাতা, আশ্রয় দিয়েছেন, এটা হচ্ছে গুণ। তাহলে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তো। হরি বল, হরে কৃষ্ণ। ওমা একটু আস্তে মাগো, হ্যাঁ হরি বল, হরে কৃষ্ণ। একটু একটু আস্তে, প্রচন্ড গরম, কষ্ট হচ্ছে হয়তো, কিন্তু মা এই গরম, এই কষ্টটাকে একটু সার্থক করতে গেলে এখানে বসে আছেন কষ্ট করে, অথচ এই বসাটা যেন একটু সার্থক হয় তার জন্য চরণ ধরে বলবো, আপনাদের অসুবিধা আমি অনুভব করতে পারছি না, বুঝতে পারছি না, তার জন্য ক্ষমা করবেন, একটু দয়া করুন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি বল, হরি হরি বল।
তাহলে সেই রূপ লীলা গুণ আস্বাদন করবার জন্য লীলা আস্বাদন করতে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আজকে বৈষ্ণব পদকর্তা এক পাশে দাঁড়িয়ে কলম দিচ্ছেন, সুরধ্বনি তীরে আমার গৌর কিশোর সহচর গণ মেলি আনন্দে বিভোর। ভগবান আজকে আনন্দে মেতেছেন, আনন্দ করছেন। আর আনন্দ করে আজকে তিনি কি করছেন? আনন্দ করে আজকে খেলা খেলছেন। আজকে তিনি খেলা খেলছেন, রাধে রাধে। তা কেমন খেলা খেলছেন পদকর্তা বর্ণনা করছেন, খেলাই বিনোদ খেলা গোরা বনমালী,
খেলায় বিনোদ খেলা গোরা বনমালী, খেলায় বিনোদ খেলা গোরা বনমালী,
ওগো খেলা ও বিনোদ খেলা, হে গোরা বনমালী,
আজ খেলায় বিনোদ খেলা গোরা বনমালী,
বিপিনে বিহার করি ভকত মণ্ডলী,
বিপিনে বিহার করি ভকত মণ্ডলী, বিপিনে বিহার করি ভকত মণ্ডলী,
বলি খেলেছে হরি নামের খেলা,
খেলেছে হরি নামের খেলা, খেলছে হরি নামের খেলা,
খেলেছে হরি নামের খেলা,
খেলেছে হরি নামের খেলা,
ও যে ঘুচে যাবে ত্রিতাপে জ্বালা,
হরি নামের খেলা, ঘুচে যাবে ত্রিতাপে জ্বালা, খেলেছে হরি নামের খেলা,
ও যে ঘুচে যাবে ত্রিতাপে জ্বালা।
খেলেছে হরি নামের খেলা, ঘুচে যাবে ত্রিতাপ জ্বালা, পাবে তুমি নন্দলালা, ঘুচে যাবে ত্রিতাপ জ্বালা, পাবে তুমি নন্দলালা, ঘুচে যাবে ত্রিতাপ জ্বালা, খেলছে হরি নামের খেলা।
রাম রাধে আহা। एक राधा एक मीरा, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी। राधा ने मधुबन में ढूंढा, मीरा ने मन में पाया। सगम पदा पधम पर मग घर झली धरे रे गम गम प म प ध प ध स नि सा रे आ।
आ राधा ने मधुबन में ढूंढा और मीरा ने मन में पाया। राधा जी से खो बैठी वो गोविंद, मीरा हाथ दिखाया। एक मुरली एक पायल, एक पगली एक घायल, अंतर क्या दोनों की चाह में बोलो। एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी।